নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা পুরো সকাল থেকে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথমে আমরা যেরকম চা পান করি, তো ঈশাকে বলেছিলাম সকালবেলা চাটা তাড়াতাড়ি করে বসাও। আর আমাদের ছোট্ট পরিবার, তাই ছোট ছোট সব বাসনপত্র। আমি ফিজিওথেরাপি করার পরে একটু হুইল চেয়ারে পাইচারি করছিলাম, কারণ তোমরা সবাই জানো যে আমি হাঁটাচলা করতে পারি না। আর বর্তমান সময়ে আমার কাজও বন্ধ, কারণ আমার এই গাড়িটায় অনেক অসুবিধা হচ্ছে। তো বাইরে এসে দেখলাম আবহাওয়াটা খুব সুন্দর আছে, মেঘমেঘ ওয়েদার থাকলেও একটু গরমের ভাবটা আছে। তো সকালবেলা যেহেতু কাজ বাজ নেই, তাই ঈশাকে নিয়ে চলে গিয়েছিলাম। ঈশাকে প্রাইভেট টিউশনি পড়াতে যাই যেখানে সেখানে দিতে। তো টিউশনি পড়াতে যাই যেখানে সেখানে দিতে যাওয়ার সময় ঈশার হাতে ছিল তালের বড়া, যেটা আগের দিনে মা বানিয়ে দিয়েছিল। তো ঈশাকে ওখানে দিতে যাচ্ছি, আর মনটাও খুব খারাপ ছিল যেহেতু আমার কাজ বাজ নেই। এদিকে বউকে পড়াতে দিয়ে চলে এলাম শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িটা খুবই কাছে, তোমরা সবাই জানো। তো বাড়িতে এসে দেখি মা কী যেন করছে, আর আমাকে আসতে দেখে এক কাপ চা নিয়ে এলো, আর সাথে দুটো বিস্কুট। না না, বিস্কুট দুটো আমার জন্য ছিল না, কারণ আমি বিস্কুট খাই না। আর এই পাশে আমি চা খেতে খেতে ভাবছিলাম যে আমার জীবনের কথা, যে আজকে বর্তমান সময়ে আমার কাজটাও বন্ধ হয়ে গেল, ঠাকুর আর কতটা পরীক্ষা নেবে আমার সাথে। ওইসব ভাবতে ভাবতে রাস্তায় চলে এলাম। কিন্তু রাস্তায় এসে একটা এমন দৃশ্য দেখলাম যে জীবনের শেষ বয়সে একে অপরের সাহায্য নিয়ে প্রত্যেকটা দিন এই মানুষ দুটো হেঁটে চলে বেড়ায়, তো দেখে খুব ভালো লাগে। তারপর বাবা ফোন করেছিল, বললো যে ভুট্টা নিয়ে আসতে, কারণ বাবা বাসে করে ভুট্টা নিয়ে আসছে। তো বাবার ভুট্টা নিয়ে আসতে চলে গিয়েছিলাম মোড়াগাছা বাজারে। তারপর আসার পথে দেখি আমার পাপা আমার বোর কোলে উঠে খেলা করছে। তো এই পাশে দীপঙ্করদা পাপাকে নিয়ে এসেছিলো। তাই আমি দাদাকে বললাম, তুমি আবার ভ্যান নিয়ে কোথায় যাচ্ছ? দীপঙ্করদা না কি ভুট্টা আনতে গিয়েছিল বাবা। তবে পাপাকে নিয়ে বাড়ি আসার পরে দেখো বাচ্চাটা কী সুন্দর ছাগলের সাথে খেলা করছে ভুট্টা নিয়ে, আর আমার দেখেও খুব ভালো লাগছিল। এদিকে দেখতে দেখতে সময় কীভাবে কেটে গেল সেটা বুঝতে পারিনি। তারপর ফাইনালি বাজারে চলে গিয়েছিলাম, কারণ বউ বলেছিল একটু রান্নাবান্না করবে ভালো, কারণ আমার শরীরটা নাকি শুকিয়ে যাচ্ছে। ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তার বলেছে একটু ভালো মন্দ খাওয়াতে। তো আমি যে জিনিসটা সবথেকে ভালো খাই সেই জিনিসটা আমার বউ আজকে রান্না করবে, আমাকে বাজার থেকে আনতে বলেছিল। তো এখানে প্রথমে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছে, আর তোমরা দেখেই বুঝতে পেরেছো ক্যাপসিকাম, গাজর, বিনস দিয়ে কী রান্না হয় সেটা নতুন করে বলার নেই। আর যদিও আমি মাঝখানে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো আজকে কীভাবে রান্না করে সেটাই তোমাদের মেইন ভিডিও। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হই, কারণ আমার পা হাত পাগুলো এতটা শুকিয়ে যাচ্ছে, ডাক্তার বলেছে একটু ভালো মন্দ খেতে হবে, কারণ তুমি চিন্তা করবে না, প্রচণ্ড চিন্তা করো, আর চিন্তাটা তোমার কমাতে হবে, কারণ এত চিন্তা করলে মানুষ বাঁচে না, এরকম অনেক কথা বলেছে ডাক্তার। আর তোমার ফিজিওথেরাপি যেরকম করছো কন্টিনিউ করো, আর ফিজিওথেরাপির প্রতি প্রচণ্ড ধ্যান দাও। তো এই জন্য নিজে মাথায় বুঝতে পারছি না যে আমি যে কাজটা করি কাজের ভেতরে ফিজিওথেরাপি তো করি, তারপরে আরও যেইভাবে ফিজিওথেরাপি ডাক্তার করতে বলেছে সেভাবে করাটা অনেকটা টাফ। তো ফাইনালি মাংস ধুয়ে নিলাম।
ধুয়ে নেওয়ার পরে এই পাশে কড়াইতে, গরম কড়াইতে তেল দিলাম। এখনও প্রথমে আলুটা ভেজে নেবে। আলুটা ভেজে নেওয়ার সাথে সাথে আলুটা লাল হবে যখন, তখন হলো আলুটা নামিয়ে নেবে। আমাদের মাংস রান্নাটা এইভাবেই বেশি হয়, কারণ আমরা এইভাবে মানে খেতে খেতে অভ্যস্ত। তোমরা কীভাবে আলুটা ভেজে করো না মাংসের সাথে একবারে ম্যারিনেশন করে তারপরে একবারে রান্না করো, অবশ্যই একটু কমেন্ট করে বলে দিও। আর পরের ভিডিও কী মানে কীরকম করবো বা কুকিং ভিডিও তোমাদের কেমন লাগে আমাদের, তো একটু বলো। আমরা কুকিং ভিডিও করি না, ডেলি ব্লগসের সাথে কিছুটা কুকিং ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের অত ভিডিও মানে খুব একটা বাইরে যায় না, কারণ তোমরা সবাই জানো যে বাইরে যাওয়ার জন্য টাইম লাগে বা সময় লাগে, সেটা আমরা অতটা যেতে পারি না, এই জন্য আমরা অতটা ভিডিও করতে পারি না। তো বাড়িতে বসে এখন প্রতিনিয়ত যে ভিডিওগুলো করব সেটাই তোমাদেরকে আপলোড করব। আর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্তটা তোমাদের পরের ভিডিওতে বলবো, কারণ ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার অনেক কথা বলেছে, সেই কথার পরিবর্তে একটা সিদ্ধান্ত নিতে চলেছি, তো সেইটা পরবর্তীতে বলবো তোমাদের কাছে। তো মাংস রান্নার আগে আমার বউ একটু এইভাবে রান্না করে জিরে, দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে তারপরে কাঁচা পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেয়। তারপরে এই যে পেস্ট করা যে মশলাগুলো করেছিলাম সেই মশলাগুলো একবারে ঢেলে দিল। তারপর মশলাটা যত সময় তেল তেল ছাড়বে না, মশলাটা কাঁচা মশলা দেওয়ার পর যত সময় ভাজা হওয়ার পরে তেল তেল না ছাড়ে তত সময় নাড়াচাড়া করতে হয়। সেটা হয়তো আমাদের থেকে তোমরা বেশি জানো, অভ্যস্ত তোমরা রান্না করতে করতে। আমার বউ যদিও বেশি দিন রান্না করে না, যখন প্রথম রান্না করা শুরু করেছিল তখন তো রান্নার কিছুই জানতো না। আমি ওকে শুয়ে শুয়ে, যদি বলো কীভাবে, আমি বিছানায় শুয়ে থাকতাম, ওকে বলতাম প্রথমে জিরে দে, প্রথমে তারপর তেল দে, তারপর আলু দে, এই করে করে বলে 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 রান্না শিখেছি। কিন্তু বর্তমান সময়ে আমার বউ খুব ভালো রান্না করে এবং আমি যেটা খেয়ে আমি একদম খুব ভালোই থাকি। তো আজকে রান্না হচ্ছে, তোমাদের সবাইকেই তো বললাম যে আজকে রান্না হচ্ছে, আর কী কীভাবে রান্না করছে আমার বউ সেটাই তোমাদের দেখায়। এদিকে দেখতে দেখতে মশলায় তেল ছেড়ে দিয়েছে, আর বউকে বললাম দেরি করো না, তাড়াতাড়ি করে মাংস আর আলুটা দিয়ে দাও, কারণ ওটা কষাতে হবে। আর এদিকে মশলায় যেহেতু তেল ছেড়ে দিয়েছে, তখন এটা দিলে পরে আমি যেভাবে রান্না করি আমার ইচ্ছায় এইভাবেই খুব ভালো হয়। তো বউকে ওইটা দেওয়ার পরে বললাম নাড়াচাড়া দিয়ে একটু কষাতে থাকো, আর কষাতে কষাতে এদিকে চালটা ভিজিয়ে দাও, কারণ চালটা ভিজিয়ে দেওয়ার পরে বলাই তো হয়নি তোমাদের আজকে কী রান্না করেছি। আজকে ফ্রায়েড রাইস অ্যান্ড তোমার চিকেন কষা, সেটা আমি খুব ভালো খাই, আমার একটা ফেভারিট খাবার বলতে পারো। আর এই পাশে ভাতটা বসিয়ে দেওয়ার পরে আমার এইদিকে আমার বউ বলছে যে তুমি একটু কাজ করো, তুমি বোতলগুলো জল ভরে ফ্রিজে ঢুকিয়ে দাও। আর আমি যেহেতু বাড়িতেই রয়েছি, বউর হাতে হাতে হেল্প করে দেওয়াটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। তো একটু হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম আর জলটা ভরে। আর এইদিকে ফ্রিজের ভিতরে জলটা ভরে রাখায় আমাদের বোতলটা বরফ হয়ে যাওয়ায় বোতলটার পেছনটা পুরো সমান হয়ে গেছে, উঁচু নিচু হয়ে গেছে, তাই বোতলটা দাঁড়াচ্ছিল না। আর এদিকে দেখতে দেখতে চিকেন কষা কমপ্লিট। তাই বউকে বললাম যে চিকেন আমাকে দু পিস কষা চিকেন দাও, আমি খাই। আর এই যে অনুভবটা, যে ছোটোবেলা থেকে চিকেন কষা মা রান্না করতো, পাশে গিয়ে দাঁড়িয়ে থাকতাম যে কষা চিকেন কখন দেবে, সেই জন্য তো আমি সেই ছোটোবেলার অভ্যাসটা এখনও থেকে গেছে। তো আমাকে বলছে তোমার সেই অভ্যাসটা এখনও গেল না। তো আমি খাচ্ছিলাম, আর খুব ভালোই রান্না করে চিকেনটা আমার বউ। তো তারপরে এই যে যে ভাতটা রান্না করবে তার জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম, একটু তেজপাতা কী কী দিয়ে ভেজে নেয়। আর ভাজার সময় তেল ইউজ করে না, ঘি দিয়ে ভাজে। তো ঘি দিয়ে ভাজলে নাকি খাবারের ফ্লেভারটা খুব ভালো হয়। আর তোমরা তো সবাই জানো ফ্রায়েড রাইস কীভাবে রান্না করে। আর তারপরে দেখি এক মুঠো চিনি দিল। আমি বললাম ভাতে কি চিনি দেয়? বলে তুমি খাও তো, আগেও তো খেয়েছো, খাবার কি রান্না খারাপ হয়েছে? তো বললো না না, রান্না তো খারাপ হয়নি। তো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। তো এখন সবার প্রথমে আমরা স্নান করব। কিন্তু স্নান করার আগে অনেক বড় একটা কাজ আছে। যদি বলো কাজটা কি? তো যে জিনিসটার জন্য আমাদের গাড়িটা, যেটা নিয়ে আমি চলাফেরা করি, বর্তমান সময়ে হয়তো সে অনেকটা প্রবলেম দেখা দিচ্ছে। তো গাড়িটা প্রচণ্ড নোংরা হয়েছে। তো আমি ঈশাকে বললাম চলো দুজনে মিলে সবার প্রথম কাজ আমরা, এখন একটু বৃষ্টি কম হচ্ছে, তো আমরা গাড়িটা আগে পরিষ্কার করি, কারণ গাড়িটাই আমাদের সম্বল। আর আমার গাড়িটা আমার জীবন, কারণ গাড়িটা না থাকলে হয়তো আমি বাড়ি থেকে এক পাও বেরোতে পারবো না। আর গাড়িটার উপর মানে সমস্ত জিনিস আমি গাড়িটার উপর করি, তোমরা দেখতে পাও। আর গাড়িটার সঙ্গে আমি মানে গাড়িটা না থাকলে এই যে বর্তমান সময়ে যে ফ্লিপকার্টে আমি ডেলিভারি কাজ করছি, অনলাইন ডেলিভারি কাজ, বাড়ি বাড়ি হোম ডেলিভারি, সেটাও আমার পক্ষে সম্ভব ছিল না। কারণ ডেলিভারি কাজ মানে অতটা সোজা না। তাও অনেকে আমাকে অনেক সাহায্য করে। যদি বলো কীভাবে, যে আমি ডেলিভারি দিতে চাই, অনেকে মানে বাড়ি থাকে না, তখন অনেকে বলে যে বাড়ির ভেতরে জানলা দিয়ে ফেলো বা এই এখানে দিয়ে এসো, ওখানে দিয়ে এসো। তাদেরকে যদি রিকোয়েস্ট করি যে আমি পারছি না, আমি এই এই অসুবিধা, তো অনেকে মানে এমনভাবে সাহায্য করে যে পাশের বাড়ি দিয়ে দাও, আমার কথা বলো, নিয়ে নেবে। তো পাশের বাড়ি ডেকে তাকে দিয়ে দিই, বা তারা ফোন করে দেয়। আবার কিছু কিছু মানুষ আসে যারা বলে যে ঠিক আছে আজকে আর নেবো না, কালকে নেবো, বা তুমি এইভাবে দিতে এসছো, আমি তো বাড়িতে নেই। মানে অনেকে অনেক রকম ফেস করতে হয়। কিন্তু আমি এটুকু বলতে পারি 75% লোক আমাকে অনেক সাহায্য করে। আর আমি যেহেতু এক পাও হাঁটাচলা করতে পারি না, তাই এই গাড়িটাই আমার সম্বল, আমার গাড়িটার উপরেই সব কিছু। আর গাড়িটা বর্তমান সময়ে খারাপ হয়েছে, তাতে কী হয়েছে, কিন্তু পরবর্তীতে তো ঠিক হবেই গাড়িটা। এই জন্য আর দেরি না করে তাই গাড়িটা দুজনে মিলে খুব সুন্দর করে পরিষ্কার করছিলাম। যদিও গাড়িটার নিচেটা পরিষ্কার করতে পারছিলাম না, কারণ গাড়িটার নিচে তো অনেকটা ছোটো, গাড়িটার নিচেটা ভেতরে তো হাত যায় না আমার। আর ঈশাও সেভাবে পরিষ্কার করতে পারে না গাড়িটার নিচে, তো উপরে উপরে যেখানে যেখানে কাদা ফাদা লেগে আছে। তবে এইগুলো পরিষ্কার করতে করতে একটা জিনিস দেখলাম, গাড়িটার অনেক জায়গায় জং পড়ে গেছে। আর এইভাবে জং পড়ে গেলে তো গাড়িটা খারাপ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সবে আমার গাড়ির বয়স 1 বছর, কিন্তু 1 বছর হলেও মানে অনেক দেরি হয়ে গেছে। আর এদিকে দেখি গাড়ি পরিষ্কার করার সময় আবহাওয়াটা একদম চেঞ্জ হয়ে গেছে, হঠাৎ করে রোদ্দুর, হঠাৎ করে মেঘ, এরকম হচ্ছিলো। কিন্তু এখন খুব রোদ্দুর দিয়েছে আর গা হাত পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। আর আমাদের যেহেতু বাড়িতে মোটর নেই, তাই ওই কল থেকেই জল এনে এনে স্নান করার জন্য সব কিছু, তো কল থেকে জল টেনে টেনে এনে গাড়িটা পরিষ্কার করছিলো। যদি একটা মোটর থাকতো হয়তো খুব সুন্দরভাবে তলাটাও পরিষ্কার করতে পারতাম। তা বউকে বলছিলাম তোমার খুব কষ্ট হচ্ছে? বলছে ওরে আমার কষ্টবতী রে, তুমি আমার কষ্ট বুঝতে পারছো, যেটুকু বুঝছো এতেই আমি অনেকটা খুশি। তো ফাইনালি গাড়ি টাড়ি পরিষ্কার করে তারপর ফাইনালি খেতে চলে এলাম, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে অনেক, গাড়িটা কাজ করে অনেক কষ্ট হয়ে গেছিলো আজকে গাড়িটা পরিষ্কার করতে, তারপর খাওয়া দাওয়া করলাম। তো আমি এই মাংসটা আর চিকেন ফ্রায়েড রাইসটা খেতে এতটা ভালোবাসি সে মানে হয়তো বলে বোঝাতে পারবো না তোমাদের। তো দেখতে তোমাদের কেমন লাগছে জানি না, দেখতে আমার খুব ভালো লাগছে। আর মাংসটা কষানোর সময় খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তো খাওয়ার পরে বুঝতে পারবো যে ফাইনালি খাবারটা কেমন হয়েছে। আর আমার বউটা এই জিনিসটা খুব ভালো রান্না করে। তো বউটাকে বলছিলাম তুমি তো এমনিই ভালো রান্না করো, তো দেখি আজকে কেমন রান্না করেছো। তো বন্ধুরা তোমরা কে কে চিকেন ফ্রায়েড রাইস আর চিকেন কষা খেতে ভালোবাসো অবশ্যই বলো। আর আমি বরাবরই খেতে ভালোবাসি, এই জন্য আমি প্রথম গাল মুখে নিয়েই বললাম হেভি সুন্দর রান্না হয়েছে। তো এই যে মানে খাওয়া দাওয়াটা, আর এইটা হলে আমি খুব ভাত হয়তো যদি বলো যে বেশি খাই, হ্যাঁ বেশি খাই। আর আমি খুব রোগা হয়ে যাচ্ছি, পাগুলো শুকিয়ে যাচ্ছে, এই জন্য ডাক্তারও বলেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা সবাই দেখো আর শেয়ার করো আর লাইক শেয়ার।